Hello everybody, Assalamu alaikum. Good time to all of you. How are you all? Hope you all are fit and fine. Thank you very much. Today I'm going to make a one of the most important video about some short dialogue. এই শর্ট ডায়লগগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য, কারণ এটা প্রতিনিয়ত কনভারসেশন এবং কমিউনিকেশনের জন্য তুমি প্রতিনিয়ত এটা অ্যাপ্লাই করে থাকো। সো আমি তোমাকে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিও থেকে তুমি এই শর্ট ডায়লগগুলো মেমোরাইজ করে ফেলো, তাহলে তুমি ফ্লুয়েন্টলি শর্ট ডায়লগগুলো তুমি ব্যবহার করতে পারবা। Okay, let's get started by today's video. Okay,
তুই কে?
তুই কে? Who the hell are you? তুই কে? Who the hell are you? তুই কে?
তুমি যা পছন্দ করো।
তুমি যা পছন্দ করো। As you like. তুমি যা পছন্দ করো। As you like.
ঘটনা হলো এই যে।
ঘটনা হলো এই যে। The fact is that. ঘটনা হলো এই যে। The fact is that. ঘটনা হলো এই যে।
আমাকে জানায়ও।
আমাকে জানিও, আমাকে জানায়ও। খুব গুরুত্বপূর্ণ একটি সর্ট ডায়লগ, আমাকে জানায়ও। You just let me know. আমাকে জানায়ও। You just let me know.
যতদূর সম্ভব।
যতদূর সম্ভব। অ্যাজ ফার অ্যাজ। যতদূর সম্ভব। অ্যাজ ফার অ্যাজ। যতদূর সম্ভব। As far as.
তাহলে ব্যাপারটা এই।
তাহলে ব্যাপারটা এই। তাহলে ব্যাপারটা এই। So that's the খেয়া। তাহলে ব্যাপারটা এই। So that's the খেয়া।
নিতে চাওয়া।
নিতে চাওয়া। ওয়ান্ট টু টেক। নিতে চাওয়া। ওয়ান্ট টু টেক। নিতে চাওয়া। Want to take.
নিতে চেয়েছিল।
নিতে চেয়েছিল। ওয়ান্টেড টু টেক। নিতে চেয়েছিল। কি হচ্ছে? নিতে চেয়েছিল। Wanted to take. Please আমার সঙ্গে তোমরা রিপিট করো। নিতে চেয়েছিল, ওয়ান্টেড টু টেক। আর নিতে চাওয়া, want to take. Want to take.
কোনো রকমে বেঁচে আছি।
কোনো রকমে বেঁচে আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি সর্ট ডায়ালগ তোমার জন্য। অনেকে অনেক সময় জিজ্ঞাসা করে, বন্ধু কেমন আছো? আমরা প্রতি উত্তরে কি বলে থাকি? কোনো রকমে বেঁচে আছি, জাস্ট স্টিল অ্যালাইভ। কোনো রকমে বেঁচে আছি, জাস্ট স্টিল অ্যালাইভ। খুবই গুরুত্বপূর্ণ একটি সর্ট ডায়ালগ তোমার জন্য। প্লিজ ভেরি কেয়ারফুলি এবং অ্যাটেন্টিভলি এই ভিডিওটা দেখলে অনেকগুলো সর্ট ডায়ালগ তুমি ইনশাল্লাহ মুখস্থ করে ফেলতে পারবা। তাহলে কোনো রকমে বেঁচে আছি, জাস্ট স্টিল অ্যালাইভ। কোনো রকমে বেঁচে আছি, জাস্ট স্টিল অ্যালাইভ।
এটার কোনো অর্থ হয় না।
এটার কোনো অর্থ হয় না। আমরা প্রতিনিয়ত কিন্তু কথা বলতে গেলে এই সর্ট ডায়লগটি ব্যবহার করে থাকি। এটার কোনো অর্থ হয় না। It makes no sense. এটার কোনো অর্থ হয় না। It makes no sense. আমার সঙ্গে বলো please. It makes no sense. এটার কোনো অর্থ হয় না। It makes no sense.
পারলে দেখা করো।
পারলে দেখা করো। প্রতিনিয়তই কিন্তু আমরা বলি পারলে দেখা করো। আর এটা যদি তোমার মেমোরাইজ থাকে, তুমি যদি এই সর্ট ডায়লগটি ইংলিশে বলতে পারো, তাহলে তোমার জন্য অত্যন্ত চমৎকার হবে না? সেটা মুখস্থ করে নাও। পারলে দেখা করো। Meet me if you can. Meet me if you can. পারলে দেখা করো। Meet me if you can. Meet me if you can.
নিজে চেষ্টা করো।
নিজে চেষ্টা করো। খুব গুরুত্বপূর্ণ একটি সর্ট ডায়লগ। নিজে চেষ্টা করো। Try it yourself. নিজে চেষ্টা করো। Try it yourself. নিজে চেষ্টা করো। Try it yourself.
হাল ছেড়ে দিও না।
হাল ছেড়ে দিও না। সব সময় কিন্তু আমরা অন্যকে অ্যাডভাইস দিতে গেলে এই বিষয়টা কিন্তু আমাদের সঙ্গে এসে যায়। আমরা কিন্তু সবসময় বলে থাকি এই কনভারসেশনের ক্ষেত্রে এই সর্ট ডায়লগটি, হাল ছেড়ে দেবে না, হাল ছেড়ে দেবে না। Don't give up. হাল ছেড়ে দিবে না। Don't give up. হাল ছেড়ে দিবে না। Don't give up.
মাথা গরম করো না।
মাথা গরম করো না, অথবা এটাকে অন্যভাবে বলা যায় উত্তেজিত হয়েও না। তাহলে এর সর্ট ডায়লগটা কি হবে? মাথা গরম করো না। Don't lose your temper. Don't lose your temper. মাথা গরম করো না অথবা উত্তেজিত হয়েও না। Don't lose your temper. Don't lose your temper.
পাগলামি করো না।
পাগলামি করো না, অতীব গুরুত্বপূর্ণ একটি সর্ট ডায়ালগ তোমার জন্য ইনশাল্লাহ। I believe that please you should learn it very carefully and attentively. পাগলামি করো না, Don't get mad. পাগলামি করো না, Don't get mad. Repeat, repeat and repeat please. আমার সঙ্গে বললে এই ভিডিও থেকেই তোমার শর্ট ডায়লগটি মুখস্থ হয়ে যাবে। তাহলে কি হচ্ছে? পাগলামি করো না, Don't get mad. পাগলামি করো না, Don't get mad.
এত অধৈর্য হইও না।
এত অধৈর্য হয়েও না, So be impatient. Don't so be impatient. এত অধৈর্য হয়েও না, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের জন্য। এত অধৈর্য হয়েও না, Don't so be impatient. Don't so be impatient. এত অধৈর্য হয়েও না, Don't so be impatient.
চলো শুরু করি।
চলো শুরু করি। একটা সময় দেখা যায় দল বেঁধে আমরা যদি কোথাও যাওয়ার চেষ্টা করি, অনেক সময় এই শর্ট ডায়লগটি সবসময় বলার চেষ্টা করি, বাট এটা যদি তুমি ইংলিশে বলতে পারো, সবাই ধারণা করবে তুমি ভালো ইংলিশ বলতে পারো। Let's get started. চলো শুরু করি। Let's get started. চলো শুরু করি। Let's get started. চলো শুরু করি।
আমার ভালো লাগছে না।
আমার ভালো লাগছে না। আমরা সবসময় বলে থাকি একটু উইক বা একটু সিক বা একটু ইলনেস ফিল করলে আমরা সবসময় বলে থাকি আমার ভালো লাগছে না। সো এটা যদি তুমি ইংলিশে বলতে পারো, বিষয়টা খুবই অ্যামেজিং হবে। সো প্লিজ তুমি এটা মেমোরাইজ করে নাও। আমার ভালো লাগছে না, I don't feel well. আমার ভালো লাগছে না, I don't feel well. আমার ভালো লাগছে না, I don't feel well. আমার ভালো লাগছে না, I don't feel well.
আমার হাতে ব্যথা আছে।
আমার হাতে ব্যথা আছে, I have pain in my arm. I have pain in my hand, not hand. I have pain in my arm. আমার হাতে ব্যথা আছে। তাহলে কি দাঁড়াচ্ছে? I have pain in my arm.
আমি তাকে বলবো তুমি কল করেছিলে।
আমি তাকে বলবো তুমি কল করেছিলে। I will tell him you called. আমি তাকে বলবো তুমি কল করেছিলে। এটা যদি আমি ইংলিশে বলতে পারি খুব ভালো হবে না? তাহলে কি বলবো? I will tell him অথবা I will tell her you called. তুমি কল করেছিলে। You called. I will tell him or her you called. আমি তাকে বলবো তুমি কল করেছিলে। Next.
প্রথমবার।
নো, না, এটাই প্রথমবার। No, it is the first time. না, এটাই প্রথমবার। No, it is the first time. না, এটাই প্রথমবার। No, it is the first time.
সে আমার থেকে বড়।
সে আমার থেকে বড়। আমরা সবসময় এটা বলার চেষ্টা করি, কেউ একটা জিজ্ঞাসা করলে যে তুমি কি ওর থেকে বড়? হ্যাঁ, তুমি বলবা না, সে আমার থেকে বড়। She is older than I. She is older than me, not me. She is or he is older than I. সে আমার থেকে বড়। He is older than I অথবা she is older than I. সে আমার থেকে বড়। নেক্সট,
দুই বছর আগের এই দিনে।
দুই বছরের দুই বছর আগের এই দিনে। এটা শর্ট ডায়লগটা কি হবে? দুই বছর আগের এই দিনে। This day two years ago. দুই বছর আগের এই দিনে। This day, not day, this day, this day two years ago. This day two years ago. দুই বছর আগের এই দিনে। এখানে একটা বিষয় খেয়াল রাখবা, not day, কি হবে? ডেই, ডেই, সেই, ডেই, টুডেই, টুডেই, অথবা দেই, not they, দেই, দেই। তাইলে দুই বছর আগের এই দিনে, this day two years ago, দুই বছর আগের এই দিনে।
আমি সকালে খুব কমই বাইরে যাই।
আমি সকালে খুব কমই বাইরে যাই। এটা শর্ট ডায়লগটা কি হচ্ছে? আমি সকালে খুব কমই বাইরে যাই, কদাচিৎ টাইপের কথা। সেলডম মানে কদাচিৎ, খুব কমই। I seldom go out in the morning. I seldom go out in the morning. আমি সকালে খুব কমই বাইরে যাই। অথবা যদি বলি আমি বিকালে খুব কমই বাইরে যাই, তাহলে কি হচ্ছে? I seldom go out in the afternoon. I seldom go out in the afternoon. অথবা যদি বলি আমি সন্ধ্যায় খুব কমই বাইরে যাই, তাহলে কি হবে? I seldom go out in the evening. I seldom go out in the evening. আমি খুব আমি সন্ধ্যায় খুব কমই বাইরে যাই।
আমি এই মাসের পাঁচ তারিখে জন্মগ্রহণ করেছি।
আমি এই মাসের পাঁচ তারিখে জন্মগ্রহণ করেছিলাম। এটা শর্ট ডায়লগটা কী হবে? I was born, আমি করেছিলাম। I was born, আমি করেছিলাম। On fifth, On fifth, on fifth পাঁচ তারিখে, অফ the month এই মাসের। তাহলে এটাকে যদি আমি কমপ্লিট একটা শর্ট ডায়লগে নিয়ে আসি, I was born on fifth of the month, আমি এই মাসের পাঁচ তারিখে জন্মগ্রহণ করেছিলাম। I was born on fifth of the month.
আমি পড়ার চেয়ে লেখা বেশি পছন্দ করি।
আমি পড়ার চেয়ে লেখা বেশি পছন্দ করে থাকি। One of the most important short dialogue to you, please memorize, memorize and memorize. আমি পড়ার চেয়ে লেখা বেশি পছন্দ করি। I prefer, I prefer writing than reading, writing than reading. আমি পড়ার থেকে, আমি পড়ার থেকে লেখা বেশি পছন্দ করে থাকি। I prefer writing than reading. এই যে শর্ট ডায়লগগুলো বললাম খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য। প্লিজ খুব অ্যাটেন্টিভলি, কেয়ারফুলি, পেশেন্টলি এগুলো দেখে মুখস্থ করে নিলে প্রতিদিনের কনভারসেশনের জন্য I believe that it will be help to you to speak your conversation daily with fluency. So don't delay to memorize from this video. Thank you so much. Thank you so much for watching my video patiently. See you in the next video, inshallah. Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.